আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আর আজকে আমার যাত্রা হবে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে লালমনিরহাট আন্তনগর বুড়িমারী এক্সপ্রেসে। আজকের এই ভিডিওটিতে আমি চেষ্টা করব বুড়িমারী এক্সপ্রেসের আমার ভ্রমণ অভিজ্ঞতা এবং এই ট্রেনটির খুঁটিনাটি সম্পর্কে আপনাদেরকে জানানোর। সো দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিওটি। ইতিমধ্যেই আন্তনগর বুড়িমারী এক্সপ্রেসকে 2 নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে, এখান থেকে আজকে ছেড়ে যাবে। আর 3 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো রংপুর থেকে ছেড়ে আসা আন্তনগর রংপুর এক্সপ্রেস। রংপুর এক্সপ্রেস নিয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো। আর আরেকটি ইনফরমেশান জানিয়ে দিই, সেটা হলো ঢাকা থেকে লালমনিরহাট অভিমুখী স্নিগ্ধা কোচ অথবা এসি কোচগুলো থাকবে হচ্ছে একেবারে সামনের দিকে, আর পর্যায়ক্রমে ক খ গ ঘ এরকম হয়ে লাস্টের দিকে চলে যাবে। এখন ঘড়িতে সময় 8টা বেজে 46 মিনিট। এই সময়ই ট্রেনটির লোকোমোটিভটি লাগানো হলো। আজকে ট্রেনটির নেতৃত্বে রয়েছে 3000 সিরিজের হুন্ডাই রোটেম কোম্পানির লোকোমোটিভ, যার লোকোমোটিভ নাম্বার 3011।
এখন ঘড়িতে সময় 9টা বেজে 4 মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে ট্রেনটি প্রায় 34 মিনিট বিলম্বে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। ট্রেনটির ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 8টা বেজে 30 মিনিট। ট্রেনটির প্রথম যাত্রাবিরতি স্টেশন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, যেখানে যেতে ট্রেনটির আনুমানিক সময় লাগবে 20 থেকে 25 মিনিট।
এখন ঘড়িতে সময় 9টা বেজে 38 মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় আধা ঘন্টা বিলম্বে ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ট্রেনটির হল্ট 5 মিনিট। ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 8টা বেজে 58 মিনিট। পরবর্তী যাত্রাবিরতি station Ishwardi bypass railway station. আর বাংলাদেশের ব্যস্ততম স্টেশনের মধ্যে এই স্টেশনটি অন্যতম। পাশে যে ট্রেনটি দেখা যাচ্ছে তার ট্রেন নম্বর 792 আন্তনগর বনলতা এক্সপ্রেস, যেটা কিনা চাঁপাইনবাবগঞ্জ ঢাকার মধ্যে চলাচলকারী একটি ননস্টপ ট্রেন। ট্রেনটি চাঁপাইনবাবগঞ্জ থেকে সকাল 6টায় ছেড়ে ঢাকাতে পৌঁছানোর কথা ঠিক 11টা বেজে 35 মিনিটে। আর এটির একটিমাত্র স্টপেজ, সেটা হলো রাজশাহী। রাজশাহীতে ট্রেনটি প্রবেশের সময় 6টা বেজে 50 মিনিট এবং রাজশাহী থেকে ট্রেনটি ঢাকা অভিমুখে ছাড়ার নির্ধারিত সময় সকাল 7টা। এই ট্রেনটি নিয়েও ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকে আমি ভ্রমণ করছি স্নিগ্ধাতে, আর এই স্নিগ্ধাতে কিন্তু এখন পর্যন্ত যাত্রীর ভিড় তেমন একটা চোখে পড়ল না। যাত্রী মোটামুটি স্বাভাবিক রয়েছে, বরঞ্চ 50% সিট ফাঁকা রয়েছে। আর জানালা দিয়ে বাইরের যে দৃশ্যটা এক কথায় অসাধারণ লাগছিল দেখতে।
এখন ঘড়িতে সময় 11টা বেজে 10 মিনিট। ট্রেনটি এসে দাঁড়ালো টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে ট্রেনটির কিন্তু কোনো হল্ট নেই, যত সম্ভব ক্রসিং রয়েছে সিল্কসিটি এক্সপ্রেসের সাথে। যদি ক্রসিং হয় তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
এখন ঘড়িতে সময় 11টা বেজে 40 মিনিট। প্রবেশ করলো রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর সিল্কসিটি এক্সপ্রেস, যেটা সুনাম কিন্তু অনেক। এই ট্রেনটি নিয়েও কিন্তু একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। চলুন এবার আমরা ভাড়ার তালিকাটা জেনে নিই। ট্রেনটিতে মোট 3 ধরনের আসন বিন্যাস লক্ষ্য করা যায়। একটি এসি সিট, একটি স্নিগ্ধা এবং আরেকটি শোভন চেয়ার। এসি সিটের জনপ্রতি ভাড়া 1455 টাকা, স্নিগ্ধাতে জনপ্রতি ভাড়া 1214 টাকা এবং শোভন চেয়ারের জনপ্রতি ভাড়া 635 টাকা। অনলাইনে টিকিট করলে জনপ্রতি 20 টাকা চার্জ অন্তর্ভুক্ত হবে। এখন আমরা যাচ্ছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশ দিয়ে, আর এখান থেকে কিন্তু ট্রেন যাওয়ার যে দৃশ্যটা সেটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আর তার সাথে মিটার গেজ ট্রেনের ট্র্যাকের সাউন্ড, যা এক কথায় অসাধারণ লাগছিল। এখন ঘড়িতে সময় 12টা বেজে 10 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো যমুনা সেতুতে। আর আপনারা ভাবছেন যে যমুনা রেলওয়ে সেতু তো উদ্বোধন হলো, তাহলে এই সেতুতে কেন? আসলে বিষয়টা হলো, আমি ট্রেনের ভিডিওটা বেশ কিছুদিন আগে করেছিলাম, তার পরপরই যমুনা রেলওয়ে সেতুটি উদ্বোধন করা হলো, যেটাতে আসলে আমার যাওয়াটা এখনও হয়ে ওঠেনি। আশা করি খুব দ্রুতই সে ভিডিওটিও করে ফেলবো। আর নানান ব্যস্ততার কারণে আসলে এই ভিডিওটা দিতেও একটু দেরি হয়ে গেল, কিন্তু যাই হোক, এটা একটা স্মৃতির পাতায় থেকে যাবে যে আমার লাস্ট ট্রিপ বুড়িমারী এক্সপ্রেসে আমি যমুনা সেতু পাড়ি দিয়েছি। কারণ এরপরে হয়তোবা আর এই যমুনা সেতুতে ওঠা হবে না। এরপর থেকেই আমাদের সেই নতুন নির্মাণ করা যমুনা রেলওয়ে সেতু দিয়ে আমরা যমুনা নদী পাড়ি দিব। আশা করি সামনের ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
থ্রুপাস করে যাচ্ছি নতুন নির্মাণ করা Sayedabad railway station. Sayedabad railway station কিন্তু বেশ আধুনিকভাবে নির্মাণ করা হচ্ছে, আর এই স্টেশনটির নির্মাণ কাজও কিন্তু প্রায় শেষের পথে, আর অল্প কিছু কাজ বাকি রয়েছে, যেটা খুব দ্রুতই নির্মাণ কাজ শেষ হবে বলে আশা করছি। এখন যে স্টেশনটি থ্রুপাস করে যাচ্ছি এটা কিন্তু বেশ জনপ্রিয় একটি স্টেশন। স্টেশনটি হলো শহীদ এম মনসুর আলী রেলওয়ে স্টেশন বা সিরাজগঞ্জ রেলওয়ে স্টেশন, যেটা কিন্তু আসলে একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এখন আমরা যেই স্টেশনটি থ্রুপাস করে যাচ্ছি এই স্টেশনের নামটি আপনারা নিজেরাই কমেন্টে বলুন, দেখি কে এই স্টেশন সম্পর্কে জানেন।
প্রায় দেড় ঘন্টা লেটে ট্রেনটি প্রবেশ করলো ঈশ্বরদী বাইপাস স্টেশনে। ঈশ্বরদী বাইপাস স্টেশনে ট্রেনটির হল্ট 2 মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 12টা বেজে 30 মিনিট। পরবর্তী যাত্রা বিরতি স্টেশন নাটোর। আর এই বাইপাস স্টেশন কিন্তু বেশ সুন্দর একটা কার্ভ রেলওয়ে স্টেশন, দেখতেই পাচ্ছেন। ট্রেনটা কিন্তু বেশ ভালো পরিমাণ একটা লেট হয়ে গেল। নির্ধারিত 2 মিনিটের যাত্রাবিরতি শেষে ট্রেনটি এখন ছুটে চলেছে নাটোর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
পাশে যে ট্রেনটি দেখা যাচ্ছে এটি মূলত চিলাহাটির থেকে খুলনাগামী ট্রেন নম্বর 728 আন্তনগর রূপসা এক্সপ্রেস। যে ট্রেনটি নিয়ে ইতিমধ্যে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আব্দুলপুর জংশন রেলওয়ে স্টেশনে। আর এখন ঘড়িতে সময় 2টা বেজে 25 মিনিট।
এখন ঘড়িতে সময় 2টা বেজে 50 মিনিট। আব্দুলপুর জংশনেই পরপর দুইটি রেল ক্রসিং হলো।
পাশে যে ট্রেনটি থ্রুপাস করে যাচ্ছে এটি পঞ্চগড় থেকে ছেড়ে আসা ঢাকাগামী ট্রেন নম্বর 758 আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস। আর এই দ্রুতযান এক্সপ্রেস কিন্তু LHB coach দ্বারা পরিচালিত হচ্ছে। আর আরেকটি বিষয়, বাংলাদেশের অধিক দূরত্বের ট্রেনের ভিতরে কিন্তু দ্রুতযান, পঞ্চগড় এবং একতা কিন্তু অন্যতম। আর এই দ্রুতযান এক্সপ্রেস নিয়ে খুব শীঘ্রই ভিডিও করার ইচ্ছা রয়েছে। আপনারা কারা দ্রুতযান এক্সপ্রেস ট্রেনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। 15 টাকা দিয়েই নিয়ে নিলাম এক কাপ লাল চা, আর চায়ের কাপে একটা চামচ দেওয়া। বিষয়টা কিন্তু একটু অন্য রকমের। এখন ঘড়িতে সময় 3টা বেজে 12 মিনিট, অর্থাৎ নির্ধারিত সময় থেকে প্রায় 2 ঘন্টা 10 মিনিট লেটে ট্রেনটি প্রবেশ করলো কাঁচাগোল্লার নগরী নাটোর রেলওয়ে স্টেশনে। আর নাটোর রেলওয়ে স্টেশনে ট্রেনটির হল্ট কিন্তু 4 মিনিট। ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 1টা বেজে 5 মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন সান্তাহার রেলওয়ে স্টেশন। আর সান্তাহার রেলওয়ে স্টেশনে ট্রেনটি যেতে সময় লাগবে আনুমানিক 1 ঘন্টা 10 মিনিট। পাশেই যে ট্রেনটি দেখা যাচ্ছে এটি মূলত লালমনিরহাট থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর লালমনি এক্সপ্রেস।
Rail fan হয়ে এই জায়গাটি চেনে না এমন মানুষ পাওয়া কিন্তু খুবই মুশকিল। আমি আর জায়গাটার নাম বললাম না, আপনারাই দেখি এই জায়গাটার নাম কমেন্টে বলে যান। পৌঁছে গেলাম ট্রেনটির 4 নম্বর স্টপেজ সান্তাহার জংশন রেলওয়ে স্টেশনে। সান্তাহার জংশন রেলওয়ে স্টেশনের ট্রেনটির হল্ট 5 মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 2টা বেজে 20 মিনিট। পরবর্তী যাত্রাবিরতি স্টেশন বগুড়া রেলওয়ে স্টেশন। আর বগুড়া রেলওয়ে স্টেশনে যেতে ট্রেনটির আনুমানিক সময় লাগবে 40 মিনিট। আরও একটি বিষয়, এখন ঘড়িতে সময় কিন্তু 4টা বেজে 20 মিনিট, অর্থাৎ ট্রেনটি কিন্তু এখনও 2 ঘন্টা প্লাস একটা বিলম্ব রয়েছে। আর সান্তাহারকে কেন জংশন বলা হয়? কারণ এখান থেকে মূলত একদিক দিয়ে বগুড়া বানারহাপাড়া হয়ে কাউনিয়া জংশন পর্যন্ত লাইন রয়েছে এবং আরেক সাইড দিয়ে আব্দুলপুর নাটোর হয়ে পার্বতীপুর পর্যন্ত লাইন রয়েছে। এর জন্যই মূলত এটিকে জংশন রেলওয়ে স্টেশন বলা হয়।
এখন ঘড়িতে সময় বিকেল 5টা। ট্রেনটি ছেড়ে গেল তার পঞ্চমতম স্টপেজ বগুড়া রেলওয়ে স্টেশন। আর বগুড়া রেলওয়ে স্টেশনে যাত্রীর চাপ বেশি থাকার কারণে আসলে প্ল্যাটফর্মের ভিউটা দেখাতে পারলাম না, যার কারণে আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে মিটার গেজ ট্রেনের ট্র্যাকের সাউন্ড যতটা না সুন্দর, তার থেকে বেশি অপছন্দের জিনিস হচ্ছে এই ধুলা। এই ট্রেনগুলোতে ধুলার পরিমাণ কিন্তু অনেক বেশি হয়। গ্রামের পর গ্রাম, নদী নালা, খালবিল এবং কত শত মাঠ পেরিয়ে ট্রেনটি ছুটে চলেছে তার আপন গন্তব্যে। আর এরই মাঝে বিকেলবেলার যে সূর্যাস্তটা, সেটা কিন্তু এক কথায় অসাধারণ লাগছিল। ট্রেনটি ছেড়ে যাচ্ছে তার ষষ্ঠ যাত্রাবিরতি station Bonarpara railway station. Bonarpara railway স্টেশনের ট্রেনটির হল্ট 5 মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 4টা। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি স্টেশন গাইবান্ধা রেলওয়ে স্টেশন। ট্রেনটির যেতে সময় লাগবে আনুমানিক 24 মিনিট।
গাইবান্ধা এবং কাউনিয়া জংশন পার করে ট্রেনটি এখন প্রবেশ করেছে তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা রেলওয়ে ব্রিজে। আর এখন ঘড়িতে সময় 7টা বেজে 30 মিনিট, অর্থাৎ ট্রেনটি কিন্তু 2 ঘন্টা 20 মিনিট লেটে চলছে, যেটা কিন্তু একটা অনেক বড় একটি সময়।
এখন আমি আছি লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ফুটওভার ব্রিজে। আর আজকে আমাদের ট্রেনটি নির্ধারিত সময় থেকে 2 ঘন্টা লেটে লালমনিরহাটে প্রবেশ করেছে। লালমনিরহাটে ট্রেনটি প্রবেশের নির্ধারিত সময় ছিল 6টা বেজে 10 মিনিট, ট্রেনটি প্রবেশ করেছে 8টা বেজে 20 মিনিটে। আর আরেকটি ইনফরমেশান, ট্রেনটি কিন্তু বুড়িমারী এখান থেকে যায় না, ট্রেনটি মূলত এখানেই স্টপেজ। আর আরেকটা কানেক্টিং ট্রেন রয়েছে, সেই ট্রেনটা মূলত এই যাত্রীগুলো নিয়ে বুড়িমারী যায়। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আজকেকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।